সকালবেলায় তে স্কুলের জন্য রেডি হয়ে খাবার টেবিলে খাবার নিয়ে নাড়াচাড়া করছে, কিন্তু খাবার খাচ্ছে না। তে সাইডে বসে জাংকুক বারবার তে থেকে আর চোখে তাকাচ্ছে। বেশ কিছুক্ষণ চুপ থাকার পর যখনই দেখতে পাই তে খাচ্ছে না, তখনই, সমস্যা কি তোর, খাচ্ছিস না কেন? কথার উত্তর নেই? কি জিজ্ঞেস করেছি আমি, খাচ্ছিস না কেন? আমার খেতে ইচ্ছা করছে না। খেতে ইচ্ছা করবে কেন, তাই না? কাল রাত্রেও কিন্তু ঠিক মতো খাসনি তেই, এখন ঝামেলা করিস না, দ্রুত খা। তে তার মায়ের দিকে একবার তাকিয়ে আবারও মাথা নিচু করে রাখে। তে মামুনি, কি হয়েছে তোমার? বলো দেখি, কে কি বলেছে তোমায়? তে একবার আরামের দিকে তাকায় আর একবার জাংকুকের দিকে। জাংকুক, তুই মামুনিকে আবারও বকাঝকা করেছিস তাই না? বকাঝকা করার কাজ করলে বকাঝকা তো করবোই, এটাই তো স্বাভাবিক। আর আমার কিছু বলতে যাবে তার আগেই জিন কথা থামিয়ে দেয়। আহা তোমরা খাও তো, তেমা দ্রুত খাও। জাংকুক পাশে বসে তার খাওয়া শেষ করে উঠে দাঁড়ায়। ওকে খেতে হবে না, তাই স্কুলে লেট হয়ে যাচ্ছে, দ্রুত বের হ। সে কি জাংকুক, মেয়েটা খেয়ে যাক। জাংকুক আর কিছু না বলে তার হাত ধরে টেনে তেকে বাইরে বের করে নিয়ে আসে আর গাড়িতে বসিয়ে দেয়। তেও চুপচাপ গাড়িতে বসে আছে আর জাংকুক পাশে ড্রাইভ করছে। আর চোখে বারবার তের দিকে তাকাচ্ছে। পিচ্চি মেয়ের এত বেশি জেদ ভালো না, বুঝেছিস? আমার বউ হবে কদিন পর, তো সেভাবেই থাকবি, এত জেদ দেখানো চলবে না। তাই জাংকুকের দিকে তাকিয়ে মুখ ভেঙচি কেটে সামনের দিকে তাকায়। মুখ ভেঙচি কাটিস আর যাই করিস না কেন, আমার কথা যেন মাথায় থাকে। তে খেয়াল করে জাংকুক তাকে রেস্টুরেন্টে নিয়ে এসেছে। রেস্টুরেন্টের সামনে আসতেই জাংকুক তার হাত টেনে সোজা রেস্টুরেন্টের ভেতর ঢুকে যায় আর তার পছন্দ মতো কিছু খাবার অর্ডার করে দেয়। সামনে তের পছন্দের খাবার দেখে তের তো মনের মধ্যে আনন্দে লাফাচ্ছে। না না, এই শয়তানের হাড্ডির সামনে আমি খুশি হচ্ছি সেটা প্রকাশ করা যাবে না, জোর করবে তারপর খাবো। কি হলো, খাবার সামনে নিয়ে বসে আছিস কেন? চুপচাপ খেয়ে নে। খবরদার, জেদ দেখাবি না আমার সাথে, দ্রুত খা, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, এত সময় আমি ব্যয় করতে পারবো না। না, আমি খাবো না। ওকে, খাওয়ার প্রয়োজন নেই, চল। তে একবার খাবার দিকে তাকাচ্ছে তো একবার জাংকুকের দিকে। হ্যাঁ, এই শয়তানটা আমাকে এখন চলে আসতে বলছে, মানেটা কি? একবার না হয় না বলেছি, এর পরের বার তো বলবে। এবার কি করব? খাবারগুলো না খেয়ে আমি কিভাবে যাব? আর আমার তো ক্ষুধাও পেয়েছে, তার উপর আবার এত মজার মজার খাবার। কি হলো, তাকাচ্ছিস কেন বারবার আমার দিকের খাবারের দিকে? দ্রুত চল, অফিসে লেট হয়ে যাচ্ছে আমার। খাবি না তো বললি, তাহলে বসে আছিস কেন? ইয়ে মানে শোনো, খাবার নষ্ট করা ঠিক না, তাই খাচ্ছি। এতবার করে বলেছে যখন তখন খেতে তো আমাকে হবেই, না হলে পরে আবার বকা দিবে। বলেই তাই খাওয়া শুরু করে। জাংকুক তো তের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে, পাগলি একটা।
খাওয়া শেষ হলে তে বারবার জাংকুকের দিকে তাকাচ্ছে, কিছু একটা বলতে চাইছে। কি হয়েছে ম্যাডাম, কিছু বলবেন? তে একবার মাথা নাড়াই, বলে ফেলুন। তে একটু জাংকুকের কাছে এসে বসে পড়ে। জাংকুকের হাতটা ধরে বলে, আজকে আমার স্কুলে যেতে ইচ্ছা করছে না, আমায় কোথাও একটু ঘুরিয়ে নিয়ে আসবে প্লিজ, যদি তোমার অফিসে ইম্পর্টেন্ট কাজ না থাকে। জাংকুক একবার তের দিকে তাকায়, তার তে পাখি তার কাছে আবদার করেছে আর সে রাখবে না, এটা কখনো হতে পারে? অফিসের ইম্পর্টেন্ট মিটিংও তুচ্ছ মনে হলো জাংকুকের কাছে। তে কপালে একটা চুমু খেয়ে বলল, নিয়ে যাবো পাখি। সত্যি? জি। তে খুশিতে জাংকুকের গালে একটা হামি দেয়। সাথে সাথে জাংকুক অফিসে ফোন দিয়ে সমস্ত মিটিং ক্যান্সেল করে দেয়। আজকে তার আদুরে পাখিকে নিয়ে ঘুরতে যাবে। জাংকুক সেদিন থেকে নিয়ে অনেক জায়গায় যায়, অনেক জায়গায় ঘুরতে নিয়ে যায়, অনেক কিছু কেনাকাটা করে দেয়। তাই তো ভীষণ খুশি খুশি লাগছে। সন্ধ্যা হয়ে গিয়েছে। জাংকুক গাড়ি নিয়ে বেশ অনেক দূরে চলে এসেছে। তাই লং ড্রাইভ খুব পছন্দ, তাই তো জাংকুক থেকে নিয়ে লং ড্রাইভে এসেছে। ওরা অলরেডি বাসায় ফোন করে জানিয়েছে যে ওরা একসাথে আছে। ওদের গাড়ি একটা নির্জন রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎই গাড়িটা থেমে যায়। কি হলো? দেখছি বাইরে গিয়ে কি হয়েছে। জাংকুক গাড়ি থেকে নেমে কার চেক করে দেখতে পাই গাড়ি স্টার্ট নিচ্ছে না। শিট, গাড়িটা নষ্ট হওয়ার সময় পাইনি। হ্যাঁ, এখন এখান থেকে বের হব কিভাবে? Don't worry তেই, আমি আছি তো, কিছু হবে না। সাথে সাথে জাংকুক ফোনে কল লাগায়, কিন্তু নেটওয়ার্ক পাচ্ছে না। শিট, এই নেটওয়ার্কটারও এখনই চলে যেতে হলো। তে মুখের দিকে তাকিয়ে জাংকুক বুঝতে পারে যে তে ভয় পাচ্ছে। তো জাংকুক আবার গাড়ির মধ্যে ঢুকে তে গালে হাত রেখে বলে, don't worry তে পাখি, আমি আছি না, এত টেনশন কিসের? I will manage. তে গাড়ির সামনে হেলান দিয়ে দাঁড়িয়ে একের পর এক চকলেট খেয়ে যাচ্ছে, আর জাংকুক তো বারবার ফোনে ট্রাই করছে নেটওয়ার্ক আসছে কিনা। জাংকুক শোনো না। আমি পানি খাবো। জাংকুক গাড়ির মধ্যে পানি খুঁজেও পানি পায় না। এখন আমি পানি কোথায় পাবো? পানি তো গাড়িতে নেই। তোর মুখ কালো হয়ে যায়। ওকে, আমি দেখছি আশেপাশে কোথাও পানি পাই কিনা। তুই গাড়িতে থাক, আমি দেখছি। না, তার প্রয়োজন নেই, আমি একা থাকতে পারবো না। একটা থাপ্পড় দেবো, তার প্রয়োজন নেই মানে? চকলেট না খেয়ে চুপচাপ বসে থাকতে পারিস নাই? চকলেট খেয়েছিস বলেই তো এখন পানি তৃষ্ণা পেয়েছে। জাংকুক রাগ ছাড়ছে তের উপর। এরপর তেকে জাংকুক গাড়ির মধ্যে লক করে রেখে একটা বোতল নিয়ে আশেপাশে পানি খুঁজতে যায়। তে ভয়ে ভয়ে জাংকুককে বলতে পারে না যে তার ভয় লাগছে একা থাকতে। তে চুপচাপ গাড়ির মধ্যে বসে আছে। আশপাশ থেকে কুকুরের ডাক শোনা যাচ্ছে, বারবার তে কেঁপে উঠছে। ভয়ে তে এক মিনিটের মধ্যেই কান্না করে দেয়। জাংকুকও বেশি দূরে যায় না, আশেপাশে খুঁজেই পানি নিয়ে আসে।
গাড়ির কাছে আসতেই তে কান্নার আওয়াজ শুনতে পায়। জাংকুক দৌড়ে যেয়ে দেখতে পায় তে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। আরে এই পাগলি, কাঁদছিস কেন? হ্যাঁ, আমি আছি তো, এই যে বললাম তো আশেপাশে আছি। জাংকুক তেকে নিজের বুকের মাঝে জড়িয়ে নেয় আর তে মাথায় হাত বুলোতে থাকে। তে পাখি, আমি আছি তো, তুই জানিস না তোকে একা রেখে আমি বেশি দূর যাব না, বলেই তো গেলাম। এনে যান, তোর জন্য পানি এনেছি, পানি খা। আবার পানি চায় না, তুমি আমায় একা রেখে কেন গিয়েছো? জাংকুক তার কপালে চুমু দিতে দিতে বলে, তে যায়নি তো কোথাও, দেখ আমার 5 মিনিটও সময় লাগে নাই, আবার খুব ভয় লেগেছে। জাংকুক থেকে তার বুকের মাঝে জড়িয়ে নেয়। আমি আছি জান, আমি কোথাও যাব না তোকে ছেড়ে। আচ্ছা সরি, আমার দিকে তাকা পাখি। তাই জাংকুকের দিকে তাকিয়ে আছে, চোখ মুখ ফুলে গিয়েছে, এখনো মুখ থেকে ফুপানির আওয়াজ শোনা যাচ্ছে। জাংকুক দুই হাত দিয়ে তে চোখের পানি মুছিয়ে দেয়, তার গালে মুখে অনেকগুলো চুমু এঁকে দেয়। তে জাংকুকের বুকের মাঝে ফুপাতে ফুপাতে কখন ঘুমিয়ে পড়েছে ও বুঝতে পারেনি। জাংকুকও তার বুকের মাঝে আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে তেকে। ঘড়ির কাঁটা এখন রাত 10টা বাজে। জাংকুক থেকে এক হাত দিয়ে বুকের মাঝে আগলে রেখে অন্য হাত দিয়ে ফোন দিয়ে বারবার ট্রাই করছে, অথবা আশেপাশ দিয়ে একটা গাড়ি গেলেও জাংকুক তাদের হেল্প নিত। ঘুমের মাঝে তে হালকা নড়ে চড়ে ওঠে। জাংকুকের চোখ যায় তের দিকে, তার আদুরে পাখিটা। অজান্তেই জাংকুকের গালে হাসি ফুটে ওঠে। জানিস পাখি, তোকে আমি কত ভালোবাসি, তুই তো আমার জান। তোকে দেখলে এত মায়া মায়া কেন লাগে বলতো? জানিস তো, তুই জাদু জানিস, আমায় তুই জাদু করেছিস। তোকে ছাড়া আমি আর কিচ্ছু বুঝি না। সবসময় মন চাই তোকে বুকের মাঝে আটকে রাখি। তোকে দেখলে আমার এত আদর আদর কেন লাগে জান? জাংকুক কথাগুলো বলতে বলতে তেকে আরো আষ্টে পৃষ্ঠে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। ঘড়ি কাঁটায় এখন রাত 1টা বাজে। জাংকুক তেকে নিয়ে বাসায় ঢুকেছে। তে জাংকুকের কোলে ঘুমিয়ে আছে। জাংকুক থেকে কোলে নিয়ে তেকে তার রুমে শুইয়ে দিয়ে আসে। তখন জাংকুকের ফোনে একটা নেটওয়ার্ক আসতেই জাংকুক সুগাকে কল করে দেয়, আর সুগাই জাংকুক আর তেকে সেখান থেকে নিয়ে আসে। সুগা সবেমাত্র ফ্রেশ হয়ে বের হয়ে বেডের ওপর শুয়ে ফোনটা হাতে নিতেই দেখে জিমিনের 17টা মিস কল। সাথে সাথে সুগা জিমিনকে কল ব্যাক করে। জিমিন তো কল রিসিভ করেই, সমস্যা কি সুগা তোমার? তুমি কি আমায় একটু সময় দেওয়ার প্রয়োজন বোধ করো না? জিমিন পাখি শোনো তো। না, আমি কিচ্ছু শুনতে চাই না।
ঠিক আছে, আমি মানলাম সারাদিন তুমি অফিসের কাজে বিজি থাকো, কিন্তু রাত্রে রাত্রে তো আমায় একটু সময় দিতে পারো। জান শোনো তো। না, আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি তুমি কল রাখো, তোমার সাথে আমার আর কোনো কথা নেই। জিমিন তো পকপক করতে আছে। এই হাঁসের বাচ্চা, পকপক বন্ধ করো, বুঝেছো? নাহলে তোমার পকপক বন্ধ করার জন্য যেটা করা লাগে সেটা করব। কি করবে? হ্যাঁ, কি করবে তুমি? তোমার দ্বারা আর কি বা করার আছে? ওয়েট, দেখাচ্ছি তোমায় কি করব আমি। বলেই সুগা ফোনটা কেটে দেয়। এই বিড়ালের বাচ্চাটা করবেটা কি? হ্যাঁ, আমি কি ভয় পাই নাকি? এসেছে সারাদিন আমায় সময় না দিয়ে এখন ঢং দেখাতে।